বাগান বিলাস একটি জনপ্রিয় ফুল গাছ। এই গাছের জনপ্রিয়তা মূলত এর সহজ পরিচর্যা, চোখ ধাঁধানো রঙিন ফুল এবং বহুমুখী ব্যবহারের কারণে। এর বৈজ্ঞানিক নাম Bougainvillea spectabilis। এটি Nyctaginaceae পরিবারের একটি গুল্মজাতীয় উদ্ভিদ। ইংরেজিতে বোগেনভিলিয়া বলা হয়। বাড়ির ছাদ, বাউন্ডারি ওয়াল ঢেকে রাখার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য বাগান বিলাস একটি আদর্শ গাছ। এছাড়াও বাগান এবং রাস্তার পাশের সৌন্দর্য বৃদ্ধি করতে গাছটি ব্যবহৃত হয়। বাগান বিলাস গাছের বিশেষ বৈশিষ্ট্য হলো এর রঙিন ফুলের পাপড়ি। তবে মজার বিষয় হলো, যেটিকে আমরা ফুল বলে মনে করি তা মূলত পাতার মতো পরিবর্তিত কাঠামো। এই রঙিন পাতাগুলোর মধ্যে ছোট ছোট ফুল থাকে। এছাড়াও গাছটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অত্যন্ত কম পানির প্রয়োজন হয়। এর ফুলের রং এবং নকশা বাগানের নান্দনিকতা বাড়ায়। বাগান বিলাস গাছের বিভিন্ন জাত এবং রং রয়েছে। জনপ্রিয় রঙগুলোর মধ্যে সাদা, গোলাপি, বেগুন, হলুদ ও সংমিশ্রিত রং অন্যতম।